নমস্কার। আজ 25শে বৈশাখ। আজ বিশ্বকবি গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ মম জন্মদিন। সদ্যই প্রাণের প্রাণ পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে। নবসূত্রে পরে আজি গাঁথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু, অপেক্ষা করিব, লব টিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে। নতুন অরুণ লিখা যবে দিবে যাত্রার ইঙ্গিত।
আমি কি বলে করিব নিবেদন, আমি কি বলে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি কি বলে করিব নিবেদন, আমি কি বলে করিব নিবেদন। চিত্তে আসি দয়া করি, নিজে লহ অপহরি, কর তারে আপনারি ধন। আমার হৃদয় প্রাণ মন, আমি কি বলে করিব নিবেদন। শুধু ধূলি শুধু ছাই, মূল্য যার কিছু নাই, মূল্য তারে কর সমর্পণ। স্পর্শে তব স্পরশ রতন, মূল্য তারে কর সমর্পণ। তোমারি গৌরবে যাবে আমার গৌরব হবে, সব তবে দিব বিসর্জন। আমার হৃদয় প্রাণ মন, আমি কি বলে করিব নিবেদন? আমি কি বলে করিব নিবেদন?
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনাও ভাই যায় না মানিক গোনা। পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি, সুর নদীর কূল ডুবেছে সুধা নিঝর ঝরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা।